জোড়া 2,48,000।
ও জোড়ায় বিক্রি করছেন 2,48,000 টাকা না? আচ্ছা, কে নিল সে ভাই কই? আসসালামু আলাইকুম ভাই, কিনছেন?
জি ভাই, সিলেট থেকে ভাই, হবিগঞ্জ মাধবপুর বাড়ি।
কোত্থেকে আসছিলেন? সিলেট থেকে আসছিলেন না? হবিগঞ্জ মাধবপুর। কয়টা গরু কিনলেন আজকে?
গরু কিনবো ভাই, 20-25টা কিনবো, এক গাড়ি কিনবো।
আজকে এখন পর্যন্ত কিনলেন কয়টা?
10-12টা কিনছি।
10-12টা কিনছেন না?
জি ভাই,
কিনে কি এতে সন্তুষ্ট আপনি? বাজার কেমন বুঝতেছে?
মোটামুটি ভাই আমরা ব্যবসা করে নিয়ে এখান থেকে কিনে নিয়ে খরচা পাতি দিয়ে 1-2 হাজার লাভ হইলে আর বেচা দিই।
আচ্ছা আচ্ছা, ভাইজানরা কিন্তু সিলেট থেকে আসছিল গরু কিনতে। এটা নিলে আপনি কয় টাকা নেবেন?
ভাই 9 পিস নিলে 115 করে নেবো।
1,15,000 টাকা। আর একটু কি কম করা সম্ভব এখান থেকে?
না ভাই, মোবাইলে দ্বারাই হবে।
আর একটু যদি কম করেন তাহলে সেটা আলোচনার সাপেক্ষে করবেন আপনি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা চলে এসেছি সেই দেশের বৃহত্তম যে হাটটি, সেই হাটে কিন্তু সিটির হাট। এটা হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন বসে থাকে, রবিবারে এবং বুধবারে। তো 2026 কুরবানি উপলক্ষে যে কুরবানির যে গরুগুলো আছে সেই গরুগুলো আসলে কেমন আমদানি হয়েছে এবং কেমন টাকায় বেচা কেনা হচ্ছে বা কেমন টাকা দাম চেয়ে এই ব্যাপারীরা বেচা কেনা করতেছে। তো দর্শক, খামারি ভাইরা যারা আছেন, আপনারা 2026 কুরবানির গরু কালেকশন করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এই সিটির হাটে এসে আপনারা দেখে শুনে কালেকশন করতে পারবেন আপনাদের ফার্মের জন্য। তো দর্শক, আজকে দেখি 26 কুরবানির গরুগুলার কেমন টাকা দাম চাচ্ছে তারা। দর্শক, এপাশে আমরা আরো কিছু হাতে ধরা যে গরুগুলো আছে এগুলার একটু দাম জানার চেষ্টা করি আমরা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই।
কোত্থেকে আসছিলেন এই হাটে?
ভাই কাদিরাবাদ জয়রামপুর।
কাদিরাবাদ জয়রামপুর থেকে এই হাটে আসছিলেন। কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
ভাই 9টা।
9টা নিয়ে আসছিলেন। বেচা বিক্রি করছেন? এখনো বেচা বিক্রি করতে বাজার খুব খারাপ যাচ্ছে না?
না ভাই, বাজার খুব খারাপ ভাই।
এই যে গরুটা ধরে রাখছেন এই রোদের মধ্যে আসলে খুব গরম তো, কি জাতমানের গরু এটা?
ভাই এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু না? আচ্ছা, দাঁত পড়ছে এখন?
না ভাই, দাঁত
দাঁত পড়ে নাই। কত মাস বয়স হয়েছে?
মাস।
এক বছর হয়নি ভাই।
এক বছর এখনো হয় নাই না? তবে দেখতে শুনতে মাশাআল্লাহ এখন সুতাম দেহের হয়ে গেছে কিন্তু গরুটা। 2026 কুরবানিতে তো তাহলে বিশাল দেহের একটা গরু হয়ে যাবে এটা আশা করা যায়।
বহুত টাকা দাম হবে।
আচ্ছা, তো ভাইজান এখন দাম চাচ্ছেন কেমন?
60 চাচ্ছি ভাই।
1,60,000 টাকা। এত টাকা দাম চাচ্ছেন কেন তাহলে?
ভাই দাম না চালে তো দিবে না ভাই।
দাম না চাইলে দাম বলবে না মানুষ। আচ্ছা, তাও তো বেচা বিক্রির দাম বলেন তো একটু দেখি শুনি।
কত 45 হলে বেশি ফেলাবো।
45,000 টাকা হলে বেচা বিক্রি করবেন। দেখা যাক মাশাআল্লাহ, আসলে সুটাম দেহেরই একটা গরু দেখলাম দর্শক। এপাশে আর একটা ভাই দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইজান যে গরুটি ধরে রাখছেন এটা কি জাতের? এটাও শাহীওয়াল জাতেরই গরু না? এটার কি দাঁত ভাঙছে? কয় দাঁত? দুই দাঁত ভাঙছে না? যাক মাশাআল্লাহ। এখন ওজন আছে কেমন ভাইজান? 6 মনের মতো ওজন আছে না? দাম কেমন চাচ্ছেন?
দাম 180 ভাই।
1,80,000 টাকা। এত টাকা দাম চাচ্ছেন, বেচা বিক্রির দাম
150 বলছে ভাই।
150 দাম দিচ্ছে অলরেডি আপনাকে। যাক মাশাআল্লাহ, তাহলে তো ভালো, 150 দাম দিয়ে দিচ্ছে, বেচা বিক্রি করেন নাই। তাহলে কত টাকা হলে বেচা বিক্রি করবেন? 60,000 টাকা হলে বেচা বিক্রি করবেন। 10,000 টাকার মতো আর বাজা আছে, আশা করা যায় বেচা বিক্রি হয়ে যাবে। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু কিন্তু এপাশে আমরা ডুগাই কিছু গরু দেখছি, এপাশ দিয়ে আমরা সুন্দর সুন্দর গরু কিন্তু হাতে ধরে ভাইজানরা বেচা বিক্রি করতেছে। দেখি আমরা এই যে এপাশে আর একটা নেপাল হয়তো মাথা উল্টানো একটা গরু আছে। কাকা কি বেচা বিক্রি করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা বেচনু ভাই 48,000 লেখা নি।
কত টাকা বিক্রি করলেন? 48,000 লেখানে দিয়ে না? 1,48,000 টাকায়।
না না, জোড়া 2,48,000।
ও জোড়ায় বিক্রি করছেন 2,48,000 টাকা না? আচ্ছা, কে নিল সে ভাই কই? আসসালামু আলাইকুম, ভাই কিনছেন?
জি ভাই, সিলেট থেকে ভাই, হবিগঞ্জ মাধবপুর বাড়ি।
কোত্থেকে আসছিলেন? সিলেট থেকে আসছিলেন না? হবিগঞ্জ মাধবপুর। কয়টা গরু কিনলেন আজকে?
গরু কিনবো ভাই, 20-25টা কিনবো, এক গাড়ি কিনবো।
আজকে এখন পর্যন্ত কিনলেন কয়টা?
10-12টা কিনছি।
10-12টা কিনছেন না?
জি ভাই,
কিনে কি এতে সন্তুষ্ট আপনি? বাজার কেমন বুঝতেছেন?
মোটামুটি ভাই আমরা ব্যবসা করে নিয়ে এখান থেকে কিনে নিয়ে খরচা পাতি দিয়ে 1-2 হাজার লাভ হইলে আর বেচা দিই।
আচ্ছা আচ্ছা, ভাইজানরা কিন্তু সিলেট থেকে আসছিল গরু কিনতে। এবার আর একটা কাকা গরু ধরে আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? যে গরুটা ধরে রাখছেন এটা কি জাতের? শাহীওয়াল জাতের না? ওজন কতটুকু আছে এখন? 6 মণ ওজন আছে। দাম কেমন চাচ্ছেন?
চাইছি 75,
চাচ্ছেন 1,75,000 টাকা। আচ্ছা, বেচা বিক্রির দাম
55-56 বলছে।
55-56 হাজার টাকা দাম দিচ্ছে আপনাকে অলরেডি। যাক মাশাল্লাহ, সুন্দর সুন্দর গরু কিন্তু হাতে ধরে তারা বেচা বিক্রি করতেছে। বেচা বিক্রিও মাশাল্লাহ ভালো হচ্ছে কিন্তু। দেখি আমরা একটু ঘুরে হাট ঘুরে দেখে যে ভালো সুন্দর সুন্দর গরু যার কাছে আছে আমরা কিন্তু তার কাছ থেকে আসলে দাম জানার চেষ্টা করব।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কোত্থেকে আসছিলেন এই হাটে?
চারঘাট।
চারঘাট থেকে। কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
নয়টা আছে।
9টা নিয়ে আসছেন।
জি, এখন করে নাই।
বেচা বিক্রি করতে পারেন নাই এখনো করতে পারেন নাই।
না, কাস্টমার আছে ভাই,
কাস্টমার কেমন আসছে হাটে? কাস্টমার আছে, দাম বলে
দাম হালকা পাতলা বলে ভাই।
হালকা পাতলা এরকম বলতেছে না?
জি,
আচ্ছা, তো আমরা একটু দাম জানবো যে এই 9টা গরু যদি একসাথে কেউ নেয় তাহলে কেমন টাকা আসলে দাম নেবেন, আগে একটু শুরুতে বলেন তো।
120 কেটে দেওয়া যাবে ভাই নয়টা।
120 করে আপনি এই 9টা গরু একসাথে যদি নেয় তাহলে 120 করে দাম চাচ্ছেন, এত টাকা দাম চাচ্ছেন।
জি,
ওজন কেমন আছে? সর্বনিম্ন আর সর্বোচ্চ কত?
ওজন ভাই সর্বনিম্ন আছে, ওজন আছে 4 মণ
সর্বনিম্ন আছে 4 মণ আর উপরে আছে 4.5 মণ।
আর 4.5 মণ। জি,
আচ্ছা, আর বয়স কেমন করে আছে?
19 মাস, 18 মাস, 20 মাস এরকম করে আছে।
19 মাস 18 মাস এরকম করে আছে। আমরা একটু বেছে বেছে কয়েকটা গরুর বয়স জানি আসলে। এই শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইজান, এটা কত মাস বয়স এখন?
জি ভাই, এটা 18 মাস বয়স হবে ভাই।
এটার 18 মাস বয়স চলে এখন না?
জি ভাই,
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন 4 মণ আছে ভাই।
এটার ওজন আছে আপনার 4 মণ বলছেন।
জি,
আচ্ছা, এটা সিঙ্গেলই নিলে কয় টাকা নেবেন বলেন তো?
এর সিঙ্গেল নিলে ভাই 115 নেবো ভাই।
1,15,000 টাকা সিঙ্গেলই নিলে আপনি দাম চাচ্ছেন।
জি ভাই।
আচ্ছা, এটা কি বেচা দাম চাইলেন নাকি আপনার এর থেকে একটু কম বেশি করে আপনি বেচা কিনা করবেন?
না, একটু কম আছে ভাই। জি,
আচ্ছা, তারপরে আমরা এই যে 3 নাম্বারের গরুটা দেখবো ভাই, এটার কত মাস বয়স আছে?
এটি 20 মাস আছে ভাই।
এটার 20 মাস বয়স আছে এখন।
জি,
এটার ওজন কেমন আছে?
এটি ওজন আছে ভাই 4.5 মণ।
এটার ওজন আছে 4.5 মণ আপনি বলছেন।
জি ভাই,
আচ্ছা, এটা সিঙ্গেলে নিলে কয় টাকা দাম নেবেন বলেন?
এটি সিঙ্গেল নিলে ভাই 118 নেবো।
1,18,000 টাকা আপনি সিঙ্গেলে নিলে আপনি দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, এখান থেকে একদম বলেন তো এটা কয় টাকা হলে বেচা বিক্রি করবেন গরুটা?
115 হলে ভাই দেওয়া যাবে।
1,15,000 টাকা। তাও তো একটু দামটা একটু ভারী ভারী লাগে ভাই, এর থেকে কমে আসবে না?
না ভাই, একটু মোবাইলের একটু।
আর একটু একটু যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে কথাবার্তা বলে আর একটু কমে আপনি দিবেন।
হ্যাঁ জি
আচ্ছা, তারপরে এই যে এই পাশে আর একটা গরু দেখতে পাচ্ছি ভাইজান, এটার কেমন বয়স আছে বলবেন?
ভাই, এটি 18 মাস আছে।
এটার 18 মাস বয়স আছে এখন না?
জি ভাই।
আচ্ছা, এটা কেমন ওজন আছে?
ভাই এটি আছে 4 মণ।
এটার আছে 4 মণ।
জি
আচ্ছা, এটা কেমন টাকা দাম চাচ্ছেন?
ভাই, এটি 115 হলে দেওয়া যাবে।
1,15,000 টাকা হলে আপনি বেচা বিক্রি করবেন।
জি,
আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইজান, এটা কি জাত মানের আসলে?
সাইওয়াল ভাই।
এটা শাহিওয়াল জাতেরই গরু না?
জি ভাই। জি,
আচ্ছা, তো এটার বয়স কেমন আছে ভাই?
এটি ভাই 19 মাস আছে।
এটার বয়স আছে 19 মাস।
জি
আচ্ছা, ওটা কেমন টাকা দাম চাচ্ছেন?
ভাই, ওই একই দাম 100।
ওটা 1,15,000 টাকায় দাম চাচ্ছেন আপনি।
জি জি ভাই।
আচ্ছা, তারপরে কিন্তু আর একটা সুটাম দেহেই বলা চলে, মাশাআল্লাহ।
জি আছে। হ্যাঁ ভাই।
এটা দাঁত কি হয়েছে এটার?
না ভাই, দাঁতে নেই।
এখনো দাঁত পড়ে নাই।
না ভাই।
বয়স কেমন হয়েছে?
ভাই এটি 21 মাস আছে।
21 মাস বয়স হয়েছে।
জি না ভাই, আর 2-3 মাসের মধ্যে পড়বে।
তাহলে তো দাঁত পড়ে যাওয়ার কথা, আর হয়তো বা 2-3 মাস এতদিন লাগে না, 22 মাসে এগুলা দিতে যায়, তারপরেও হয়তো আর কিছুদিন লাগবে গরুটার।
না। জি ভাই।
গরুটা কিন্তু মাশাআল্লাহ ভরাট হয়ে যাচ্ছে।
জি ভাই।
আচ্ছা, তো ওটা কেমন টাকা দাম চাচ্ছেন?
ভাই ওইটা 125 হলে দেওয়া যাবে।
1,25,000 টাকা হলে আপনি বেচা বিক্রি করবেন ওইটা।
জি ভাই।
আচ্ছা, তারপরে যে গরুটা, এটার কেমন বয়স হয়েছে?
ভাই এটির 20 মাস।
এটার 20 মাস বয়স এখন।
জি ভাই।
আচ্ছা, এটা কেমন ওজন আছে ভাইজান?
ভাই এর 4.5 মণ আছে ভাই।
এটা 4.5 মণ ওজন আছে আপনি বলছেন।
জি ভাই।
আচ্ছা, কেমন টাকা দাম চাচ্ছেন?
ভাই একই দাম 125।
1,25,000 টাকা এটাও দাম চাচ্ছেন।
জি ভাই।
আচ্ছা, তারপরে শেষে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কিন্তু আবার হয়ে গেছে গরুটা।
জি জি ভাই।
এটার কেমন বয়স?
ভাই এটি 21 মাস আছে।
এটা 21 মাস বয়স চলে এখন না?
জি ভাই। জি ভাই।
আচ্ছা, তো এটার ওজন আছে কেমন?
ভাই এর 4.5 মণ আছে।
এটা 4.5 মণ ওজন আছে আপনি বলছেন।
জি ভাই।
আচ্ছা, ওটা কেমন টাকা দাম চাচ্ছেন সিঙ্গেলে নিলে?
ভাই ওটি 125 নেবো ওইটাও।
ওইটা নিলে 1,25,000 টাকা।
জি ভাই।
তাহলে ভাইজান আপনি যে লটে 1,20,000 টাকা বলছেন, সেক্ষেত্রে কিন্তু আর একটু কম করে বলে দিতে হবে।
জি
আপনি 4টা গরু দেখাইছেন 1,25,000-এর, এছাড়া আপনি গরু কিন্তু সবগুলাই আপনি 1 লক্ষ 15, 16, 17, 12, 13 এরকম গরু দেখাইছেন।
জি ভাই।
তো সেক্ষেত্রে আপনি লটে যে দামটা চাইছেন আর একটু কম করে চান, যে লটে নিলে আপনি কয় টাকা নেবেন?
জি ভাই। জি ভাই 100 ভাই 9 পিস নিলে 115 করে নেবো।
1,15,000 টাকা।
জি না ভাই মোবাইলে দ্বারাই হবে।
আর একটু কি কম করা সম্ভব এখান থেকে? আর একটু যদি কম করেন তাহলে সেটা আলোচনার সাপেক্ষে করবেন আপনি।
আলোচনা জি ভাই।
আচ্ছা, পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন আপনি।
01322774143। জি
01322774143। এই নাম্বারে যোগাযোগ করে দর্শক আপনারা চাইলে এই যে 9টা গরু দেখাই দিলাম আপনার গরুগুলো আপনারা কালেকশন করতে পারবেন। এছাড়া ভাইজান প্রতি হাটে এসে আসেন আপনি, এই হাটে যারা দর্শক আপনারা আসতে চান তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই হাটে আসতে পারবেন।
জি জি জি
তো ভাইজান ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।